নতুন বছর শুরু হওয়ার আগেই Reliance Jio, Airtel এবং ভোডাফোন আইডিয়া তাদের গ্রাহকদের জন্য একটি অসাধারণ পরিষেবা চালু করেছে, যার নাম CNAP বা কলিং নেম প্রেজেন্টেশন। এই পরিষেবা এখন থেকে কার্যকর হতে শুরু করেছে এবং এটি আপনার ফোন ব্যবহারের অভিজ্ঞতাকে সম্পূর্ণ নতুন মাত্রা দেবে। কিন্তু কি এই CNAP? সহজ কথায়, এখন আপনার ফোনে যখনই কোনো অচেনা নম্বর থেকে ফোন আসবে, তখন ফোনের স্ক্রিনেই কলারের আসল নাম ভেসে উঠবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, তবে এই নামটি কোনো মন গড়া নাম নয়। সিম কেনার সময় গ্রাহক যে আধার কার্ড বা অন্যান্য কেওয়াইসি নথি জমা দিয়েছেন, সেখানে থাকা আসল নামটিই আপনার স্ক্রিনে দেখা যাবে। এর ফলে কোনো ব্যক্তি চাইলেও ভুয়া পরিচয় ব্যবহার করে আপনাকে ফোন করতে পারবে না। বর্তমান যুগে ডিজিটাল প্রতারণা এবং অজানা নম্বর থেকে আসা স্প্যাম কলের সমস্যা দূর করতেই Telecom Regulatory Authority of India, সংক্ষেপে ট্রাই, এই CNAP পরিষেবা চালু করার সিদ্ধান্ত নিয়েছে। এটি একদিকে যেমন আপনার সুরক্ষাকে নিশ্চিত করবে, তেমনি অন্যদিকে টেলিকমিউনিকেশন ব্যবস্থায় স্বচ্ছতা আনবে। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, ট্রু কলারের মতো থার্ড পার্টি অ্যাপগুলোর সাথে এর পার্থক্য কোথায়? True caller একটি জনপ্রিয় অ্যাপ, যা ব্যবহারকারীদের দেওয়া তথ্যের উপর ভিত্তি করে কাজ করে। এর মানে হল, ট্রু কলারে একজন ব্যবহারকারী চাইলে নিজের নাম ভুল বা বিভ্রান্তিকরভাবে লিখে রাখতে পারে। ফলে অনেক সময় ট্রু কলারে দেখানো তথ্য সঠিক নাও হতে পারে। কিন্তু CNAP সম্পূর্ণ ভিন্নভাবে কাজ করে। এটি সরাসরি টেলিকম সংস্থার ডেটাবেস থেকে তথ্য সংগ্রহ করে। যেহেতু এই তথ্যগুলি সরকারি নথি যেমন আধার কার্ড থেকে নেওয়া হয়, তাই এখানে ভুয়া পরিচয়ের কোনো সুযোগ নেই। এটি শতভাগ নির্ভরযোগ্য এবং সঠিক তথ্য প্রদান করে। এর ফলে আপনি নিশ্চিত থাকতে পারবেন যে আপনি কার ফোন রিসিভ করছেন তার পরিচয় নিয়ে কোনো সন্দেহ থাকবে না। বর্তমানে এই পরিষেবা পশ্চিমবঙ্গ, বিহার, রাজস্থান এবং উত্তরপ্রদেশের মতো বেশ কিছু টেলিকম সার্কেলে পরীক্ষামূলকভাবে শুরু হয়েছে। আশা করা হচ্ছে খুব শীঘ্রই এটি সারা দেশে এই ব্যবস্থা বাধ্যতামূলক করা হবে। আশা করা হচ্ছে এই পরিষেবা চালু হলে দেশের প্রতিটি মোবাইল ব্যবহারকারী উপকৃত হবেন। আপনার ফোনেও কি ইতিমধ্যে CNAP পরিষেবা চালু হয়েছে? তাহলে আপনার জেলার নাম কমেন্ট করুন। তাছাড়া আপনার কি মনে হয়, এই CNAP পরিষেবা ভারতের ডিজিটাল সুরক্ষায় একটি বড় পদক্ষেপ, নাকি ব্যক্তিগত প্রাইভেসি সমস্যার জন্ম দিতে পারে? এই বিষয়ে আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনার প্রতিটি মন্তব্য আমাদের কাছে গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।